আসসালামু আলাইকুম। আমি আজকে একটু কেক সিকেল বানাবো। কেক সিকেলটা যে কী দিয়ে বানানো হয় সেটা আমি দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমার চকলেট ময়েস্ট কেকের গুঁড়া। ওটা একটু বেকিং বেশি হয়ে গেলে অনেক সময় কেকটা শক্ত হয়ে যায়, তখন সেটা আর কেক বানানো হয় না। আবার ফ্রস্টিংয়ের সময় উপরের থেকে একটু শক্ত লেয়ারগুলো কেটে ফেলে দিই আমরা। ওয়েস্ট যে কেকগুলো সেগুলো এভাবে রেখে দিয়ে দিয়ে জমালে, যারা আমরা বিশেষ করে কেক সেল করি, কেকের কাজ করি, তাদের কাছে এগুলো অনেক জমে যায়। তা আমার একদিন ওই কেকটা একটু শক্ত হয়ে গিয়েছিলো, তা আমি আর ওটা সেল করিনি, বাসায় রেখে দিয়েছি। অনেক সময় টেম্পারেচার আপ ডাউন করে, বেকিংটা ঠিকমতো হয় না, তো কেকটা তখন কিন্তু আসলে ভালো হয় না, তো ওটা তো সেল করা যায় না। ওই কেকটা আবার কেউ খেতেও চায় না। কিন্তু এভাবে যদি একটু মজার রেসিপি বানিয়ে দেওয়া যায় তো অবশ্যই খাবে সবাই। আমি, আপনি, বড় ছোট সবাই খাবো। কেক সিকেল সাধারণত এরকম কেকগুলো ডাস্ট করে নিয়ে তারপর বানানো হয়। কেক সিকেলের মোল্ড আছে, কিন্তু আমার ঘরে মোল্ড নাই। তো মোল্ড নাই যেহেতু, তা আমি একটু মাথায় বুদ্ধি খাটিয়ে মোল্ডের কাজটা করে নিব। চকলেট মেল্ট করে নিয়েছি ডবল বয়লারে। ডার্ক চকলেট, এটা চাইলে কেউ মিল্ক চকলেটে দিতে পারেন, যে কোনো একটা চকলেট দিয়ে এটা বাইন্ডিং করে নিতে হবে। যেহেতু আমার মোল্ড নাই, এই জন্য বাইন্ডিংয়ের জন্য আমি চকলেট দিচ্ছি। আমি মূল রেসিপির থেকে একটু বের হয়ে আসছি, তবে মূল রেসিপি থেকে এটা বেশি মজা হয়। আমি মাঝে মাঝে করি, এই যে এই জিনিসটা বেশি মজা হয় খেতে। আমি এখন এটা চকলেট দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। হাত দিয়ে মাখাতে শুরু করেছি, কারণ স্প্যাচুলা দিয়ে বেশি ভালো হচ্ছিল না। এটা মাখানোর পরে ঠিক এরকম একটা কনসিস্টেন্সি আসছে। আমার কথা একটু সমস্যা হচ্ছে, গলার ভয়েসটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাদের থাইরয়েড আছে তাদের একটু ভয়েসের সমস্যা হয়। যেহেতু আমার মোল্ড নাই, তা আমি একটা বাটিতে সেট করে নাইফ দিয়ে কেটে কেটে বানাবো। এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি, এরকম একটু পাতলা মোল্ড নেওয়ার চেষ্টা করবো। এই মোল্ডের এই কেনাটা যদি আরও ছোটো হতো তো ভালো হতো। আর এটা কিন্তু আমার তরকারি রাখা ফ্রিজে, ওই হলুদের দাগ, এটা বাটিটা কিন্তু ওয়াশ করা। কেউ আবার বলবেন না যে ময়লার মধ্যে করছি, না, মাছের ঝোল রাখা ছিল, হলুদটা আর ওঠে না। এখন এটার মধ্যে সুন্দর করে সেট করে নেব, পাতলা করে এক ইঞ্চি মতো পুরো করবো আর কি। চেপে চেপে আমি সেট করে নেবো যাতে আমার এটা ঢালার সময় ভেঙে না যায়। একটু চাপ দিব আর কি। আমি কিনারগুলো এভাবে একটু সরিয়ে সরিয়ে মসৃণ করে নিচ্ছি, যেন উপর করে যখন ঢালবো তখন যেন ঝুরঝুর করে না পড়ে। জাস্ট একটু সমান করে নিলে হবে, কোটিং করার পর আর বোঝা যাবে না। এভাবে সমান করে নিচ্ছি। এখন আমি এটা উপর করে ঢালবো। খুব বেশি বড় বানাবো না, মোল্ডে বানালে একটু বড় বানাতাম, বড় বানালে ভেঙে যাওয়ার ভয় আছে, যেহেতু মোল্ড নাই আমার কাছে, আমি ছোট ছোট করেই বানাবো। আমি কিন্তু কোনো কেনাকাটাই করিনি এর জন্য। এখানে আমার কতগুলো আছে কাঠি, এগুলো সাধারণত আইসক্রিমের কাঠিতে করা হয়, কিনতে পাওয়া যায়, কিন্তু আমি কিনিনি। এগুলো আমি বাড়িতে গিয়েছিলাম, বাঁশ দিয়ে আমার বাঁশের বলছে আমার কতগুলো আইস কাঠি বানাই দেন, উনি এভাবে বানাই দিয়েছিল, আমি কেটে টুকরা করে নিয়েছি, নিয়ে ওয়াশ করে রেখে দিয়েছিলাম। এটা অনেক আগের কথা, তো এগুলো আমার কাজে লাগে সময় আর কি। আমি শিরিষ কাগজ দিয়ে ঘষে আরও তেলা করে নিয়েছি, মসৃণ করে নিয়েছি, যাতে এই যে এর যে আঁশগুলা না ওঠে আর কি, সেভাবে তৈরি করে নিচ্ছি। আগুন দিয়ে আমি আগাটা একটু পুড়িয়ে নিয়েছি যাতে এই আঁশগুলা মুখে না পড়ে। একটু এভাবে চেপে ধরতে হবে, তা না হলে ভেঙে যাবে। খুব সাবধানে এর ভিতরে দিতে হবে।
এরকম মোটামুটি এই পর্যন্ত আনতে হবে, নাহলে ভেঙে যাবে। আমি একটা বানিয়ে নিলাম। এভাবে আমি সবগুলা বানিয়ে নেব। আমি সিকেলগুলো সব বানিয়ে নিলাম। এভাবে হাতের ইয়েতে চাপ দিয়ে দিয়ে একটু কাঠিটা দিয়ে নিলাম। এখন এগুলা চকলেটের কোটিং করব। আমি এখানে কিছু চকলেট মেল্ট করে নিয়েছি। এই চকলেটটা বেশি টেস্ট হয়। আমি ডোনাটে এবং এই ধরনের রেসিপিতে আমি এটা ব্যবহার করি। আমি সরাসরি ডার্ক চকলেটটা দিই না, কারণ ওটা একটু তিত করে ভাব থাকে, বাচ্চারা অনেক সময় খেতে চায় না। তো এখানে আমি একটু গুঁড়া দুধ নিয়েছি আর একটু সুগার দিয়েছি। এটা আবার জমতে একটু সময় লাগে, এটা বানিয়ে ফ্রিজে রাখতে হয়, বাইরে রাখলে একটু জমতে সময় লাগে। যেহেতু আমার কাঠিটা চিকন, আলতোভাবে দিব এর মধ্যে। এভাবে আমি রেখে দিব মাখিয়ে মাখিয়ে। চকলেট মাখানো হয়ে গেল। এখন আমি বাইরে রেখে কিছুক্ষণ চকলেটটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব কিছুক্ষণ। ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। চকলেট দিয়ে একটু সাজিয়ে দিব, না সাজিয়েও খাওয়া যায়, দেখতে ভালো লাগবে। এটা হোয়াইট চকলেট মেল্ট করে নিয়েছি। যে কোনো কিছু দিয়ে সাজিয়ে নেওয়া যায়। সাজানোটা একদম নিজের কাছে। আমার হয়ে গেল সাজানো। আমি এখানে সাজিয়ে নিলাম। সবাই এভাবে বানিয়ে খাবেন এবং খুবই মজার এবং বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার। এটা বাজারে অনেক দাম দিয়ে কিনতে হয়। এর থেকে একটু বড় সাইজ মোল্ডে যেগুলো তৈরি করে একটু বড় হয়, এর থেকে এতটুকু হয়, সেটা একশো বিশ তিরিশ টাকা দাম। সবাই ভালো থাকবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।